আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা আমার হাতে দুটো অঙ্গ দেখতে পাচ্ছ, একটি হলো স্টোমাক আর একটি হলো ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান। এখন একটা কমন বিষয় নিয়ে আলোচনা করি। আমরা যারা গর্ভবতী মহিলাদের দেখে থাকি তাদের ক্ষেত্রে অনেকেই ধারণা করে থাকে যেহেতু পেট ফোলা থাকে তাহলে বাচ্চাটা আসলে হয় কোথায়, স্টোমাকে হয় নাকি ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানের মধ্যে হয়? আচ্ছা, চলুন আমরা বলি ডিটেলস একটু। স্টোমাকের ভিতরে অবশ্যই বেবি হবে না, কেননা এখানে আমরা খাবার খাই, খাবার খেয়ে এখানে খাদ্য পরিপাকতন্ত্র হিসেবে কাজ করে। তাই স্টোমাক কিন্তু কোনো বাচ্চা উৎপাদন বা বাচ্চা হওয়ার কোনো, বাচ্চা থাকার কোনো অংশ নয়। থাকে, বাচ্চা হয় ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানে অ্যান্ড থাকেও এই ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানে। মজার বিষয় হলো এই ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গানের ভিতরে যে ইউটেরাস আছে, ভ্যাজাইনার পরে যে ইউটেরাস, সার্ভিক্স, দেন ইউটেরাস, এই ইউটেরাসের ভিতরেই বেবি থাকে, যেটা বেলুনের মতো করে বড় হয়। ঠিক আছে, চলুন আমি এটার কাট সেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে কাট সেকশন, এই যে বেবি থাকে, this is vaginal opening, এরপরে এই যে সার্ভিক্স, সার্ভিক্স এর পরে এই যে আমাদের ইউটেরাস, এই ইউটেরাসের মধ্যে এই যে ছোট্ট বেবি, ছোট্ট বেবি থাকে। এই ইউটেরাসটাই হচ্ছে বড় হতে থাকে, 9 মাস যাবৎ বড় হতে থাকে। বড় হয়ে গেলে এই ইউটেরাসের ভিতরেই থাকে হচ্ছে আমাদের এই শিশু। তো এই ইউটেরাসের যে ওয়ালটা ঘিরে বাচ্চার নাড়িটা সংযুক্ত থাকে সেটাকেই বলা হয় প্লাসেন্টা। আর বাচ্চা একটা তরল পদার্থের মধ্যে থাকে বা থকথকে তরল যে পদার্থ থাকে, মানে পানির মতো যে পদার্থ থাকে সেখানে থাকে, সেটার নামই হলো অ্যামনিওটিক ফ্লুইড। আমি আরও ডিটেলস বলবো, কিন্তু এই ডিটেলস সম্পর্কে জানতে হলে আপনারা ভর্তি হয়ে যান আমাদের BeBrainer নার্সিং স্কুলে।